যাদবনগর ইসলামিয়া ক্লাবের দ্বিতীয় খেলায় নন্দগ্রাম মেলনী সংঘের জয় আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের যাদবনগর ইসলামিয়া ক্লাবের আট দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হল প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের উপস্থিতিতে জানা যায় এটি লালপুর মহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিদ্বন্দ্বী দল ছিলেন নন্দগ্রাম মেলুন সংঘ এক থেকে জিরো গোল দিয়ে জয়ের আনন্দ উপভোগ করলেন নন্দগ্রাম মেলনী সংঘ বলেই খবর যাদবনগর ইসলামিয়া ক্লাব কমিটির কর্ম বলেন এর পরবর্তী খেলা ১৬ এগারো দু অনুষ্ঠিত হবে দর্শক সংখ্যা কম হলেও এদিন অন্তিম মুহূর্তে খেলার মাঠে তা বেরিয়েছেন দুই দল চলুন যাদবনগর ইসলামিয়া ক্লাব সম্পাদক বাবুর আলী খা বললেন শুনব বিস্তারিত লালপুর মহারাজ স্পোর্টিং ক্লাব তার প্রতিদ্বন্দ্ব করছিল নন্দগ্রাম সংঘ এই খেলায় নন্দগ্রাম মিলনী সংঘ এক শূন্য গোলে বিজয় হয়েছেন দর্শক সংখ্যাও ভালোই এসেছিল এবং আনন্দ সহকারে দর্শকরা খেলা দেখে গেছেন সুস্থ সবল সুস্থভাবেই না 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 কোনো সমস্যার সমাধান সমস্যা হয়নি রেফারিরা যারা ছিলেন তারাও ভালোভাবেই খেলা পরিচালনা করেছেন আমাদের বৈতল ক্যাম্পের ইনচার্জ মহাশয় উনিও উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জাকির খান মহাশয় উপস্থিত ছিলেন ওনারা এসে খুবই আনন্দিত আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি যে পুরন্ত সময় ব্যয় করেও আমাদের খেলায় উপস্থিত থাকার জন্য জয়লাভ করেছেন নন্দগ্রাম মিলনী সংঘ একশূ এক শূন্য আমার নাম বারুয়া লিখা দারুণা রিজনাল ক্লাবের সম্পাদক এবং কমিটির এই যে পাশে আমার দুই সহযোদ্ধা আছেন বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রেজাল কোটালের সঙ্গে ইনামুল ভুইয়া রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া